বলতে বলো, বুঝবো উনি বাপের বেটি, বুঝবো উনি বাপের বেটি, যে পাকিস্তান ভূগোলের মানচিত্রে আর থাকবে না। মাকে সারা রাত ধরে প্লাস্টিকে মুড়ে রেখে দেবো ওই পোস্টমর্টমের হয়ে যাওয়া লাশগুলোর মতন, আর আমি বাড়ি গিয়ে ঘুমাবো, মা রাস্তায় ভিজবে, কুকুরে এসে ঠ্যাং তুলবে। নাই বলছি, মানে ঠাকুর এবার ওনার চরণামৃত খাও। দুর্গাপুজোর সময় আমরা ফেস করলাম police অসুর, police আসুর, তারপরে ধরো রেপিস্ট অসুর, তারপরে ধরো কয়লা চোর অসুর, বালি চোর অসুর, হ্যাঁ তারপরে
এই ডাইনি বুড়ি সরকারকে পতন অনিবার্য একদম নিশ্চিত করে নতুন এক ভোরের সৃষ্টি করা উচিত। মাথা তো ঠিক নেই, তো ওনাকে আর কিছু দোষারোপ করেও লাভ নেই। পতন অনিবার্য ভেবে উনি এখন ভুলভাল কাজ করছে।
না, আপনারা কার্নিভালে না বলে দিলেন, নাটা কেন?
কোথায় কোন কান্ডি বলে না বলেছি?
কালকে গতকালকে কার্নিভাল রয়েছে, কার্নিভালে যাবেন না আপনারা?
হ্যাঁ, আমায় কোনোদিন ডাকিও নি, আমি কোনোদিন যাইও নি, আমার যাওয়ার কোনো ইচ্ছেও নেই, আমার যাওয়ার কোনো মানসিকতাও নেই।
কেন?
কার্নিভালে যাবো না, রাস্তায় মাকে সারা রাত ধরে প্লাস্টিকে মুড়ে রেখে দেবো ওই পোস্টমর্টমের হয়ে যাওয়া লাশগুলোর মতন, আর আমি বাড়ি গিয়ে ঘুমাবো, মা রাস্তায় ভিজবে, কুকুরে এসে ঠ্যাং তুলবে। হ্যাঁ, এ কাজ আমি করতে পারবো না, এ কাজ আমার দ্বারা হবে না।
কিন্তু সেখানে তো
আর কার্নিভাল তো রিওতে হয়, ব্রাজিলে হয়, আমার দেশে তো নিরঞ্জন হয়।
এখানেও তো
বাঙালির অস্মিতায় কার্নিভাল নেই রে মা। বাঙালির অস্মিতায় কার্নিভাল কোত্থেকে এলো? বাঙালি কার্নিভাল করেনি কোনোদিন, বাঙালি বিসর্জন করেছে।
মুখ্যমন্ত্রী
টুইস্ট নাচ নেচেছে বাঙালি, ভাসানের নাচ, টুইস্ট নাচ, বাঙালি তাই নেচেছে, বাঙালি কার্নিভাল করেনি। মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রী তো কার্নিভাল করছে বছরের পর বছর।
করছেন, হ্যাঁ, সরকারি টাকা ধ্বংস করছেন।
বলবো বলছি sajal, মুখ্যমন্ত্রীকে পুজোর মধ্যে ফুরফুরা শরীফ দেখা গেল, সেখানে একদম রীতি মেনে দেখা গেল ঘোমটা যেমন করে মুসলমান সম্প্রদায় পড়ে যায় সেরকম, কিন্তু কালীঘাটে গিয়ে দেখা গেল একদম নিজের হাতে চরণামৃতকে আবার ঠাকুরের দিকে ফিরিয়ে দিল।
নাই বলছি, মানে ঠাকুর এবার ওনার চরণামৃত খাও, আমি চরণামৃত দিলাম, ঠাকুর তুমি খাও।
এতটা
হ্যাঁ খাবে ঠাকুর, তবে আরে তবেই তো হচ্ছে চরণামৃত। ঠাকুরকে আমরা ভোগ লাগাই, মানে আমরা কি ভাবি ঠাকুর ওটা খেয়েছে, খায়ে খেয়ে রেস্টটা যেটা রয়ে গেছে সেই এটোটা আমাদের কাছে ভোগ, সেটাই তো হচ্ছে ভোগ। ঠাকুরকে দিয়েছি, ঠাকুর খাওয়ার পর যেটা বেঁচে গেছে এটোটা, সেটা আমরা খাবো। আর ঠাকুরকে উনি দিলেন যে এনে আমি তোকে ভোগ দিলাম, তুই খা।
ঈদের নামাজে রেড রোডে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে,
হ্যাঁ এটা গীতা পাঠ করতে বলো না, গীতা ঈদের নামাজে গিয়ে গীতার দুটো লাইন বলতে বলো, বুঝবো উনি বাপের বেটি, বুঝবো উনি বাপের বেটি। ওখানে গিয়ে দুটো লাইন বলতে বলো।
কালীঘাটের মন্দিরেও দেখা গেল সিঁদুর পরাতে গেছিল, না করে দিয়েছে।
বললাম না সিঁদুরে অ্যালার্জি আছে অনেকের, সবার কি সিঁদুর সহ্য হয়?
বন্দ্যোপাধ্যায় তো
তাতে কি হলো?
হিন্দু বাড়ি, ব্রাহ্মণ বাড়ি।
আরে ব্রাহ্মণ বাড়ির মানে তাতে কি হলো? আমি বলছি এই আমাদের ফিরহাদ হাকিমের একে মা কি কোন বাড়ির? হিন্দু বাড়ির, কিন্তু তিনি কি হিন্দু আছেন? সেরকম
এবং পুলিশকে পুরো দায়িত্ব নিয়ে সিভিক ভলেন্টিয়ারকে দেখা গেল দেবী দুর্গার গয়না চুরি করতে, চাল চুরি, বালি চুরি হচ্ছে, যখন ঠাকুরের গয়নাও ছাড়ছে না।
সবাই তো তৃণমূল, তৃণমূল মানেই চোর। তো বেচারি ঠাকুরের গয়না চুরি করেছে বলে এত দোষ? আর যে তো যারা শিশুর মুখের অন্ন চুরি করে, হ্যাঁ ওই মিড ডে মিল চুরি করছে, তারা কি তার এর থেকে ভালো? সবাই সমান অপরাধী।
মারগ্রামে দেখা গেছে police এক যুবকের মুখে বাজি ঢুকিয়ে আগুন দিয়ে দিয়েছে।
ওকে শুলে দেওয়া উচিত, শহীদ মিনারের নিচে নিয়ে এসে ওকে শুলে দেওয়া উচিত, কিংবা ওই মধ্যপ্রাচ্যে যেরাম হয় ক্রেন নিয়ে এসে গলায় ঝুলিয়ে লটকে ক্রেনটা ওপরে টেনে দেওয়া উচিত, ওকে সেরম ভাবে মারা উচিত।
বলছি শ্রীরামপুরে অন ডিউটি দেখা যাচ্ছে kolkata police মদ খেয়ে গড়াগড়ি খাচ্ছে।
আরে ভাই ওটা অর্থনীতি, পশ্চিমবঙ্গের অর্থনীতি বাঁচাতে। হ্যাঁ সারাদিন বেচারি সময় পায়নি অর্থনীতি তোলার, যখনই সময় পেয়েছে তুলে দিয়েছে।
এটা অর্থনীতি তোলা হচ্ছে,
হ্যাঁ
শুধু
মদ খেয়ে গড়াগড়ি খাচ্ছে অন ডিউটি।
আরে তো অন ডিউটি তো কি হয়েছে? সব থানাগুলো, বেশিরভাগ থানাগুলো যদি রাত্রিবেলা যাওয়া যায়, থানার পানশালার মধ্যে কোনো তফাৎ পাওয়া যাবে না।
শুধু গড়াগড়ি খাচ্ছে না, সাধারণ মানুষকে পিটিয়েওছে police মদ্যপ অবস্থায়।
পুলিশের এটাই তো কাজ, সাধারণ মানুষকে পেটানো। আমার লেবুতলা মাঠের ছবি তো আমি দিয়েছিলাম যে একটা মহিলাকে কিভাবে মারছে,
এদের বউয়েরাই কদিন আগে press কনফারেন্স করেছিল যে শুভেন্দুবাবু নাকি পুলিশদের খারাপ কথা বলেছে।
তার ফল কি হয়েছিল আপনারা দেখেছিলেন সেই press কনফারেন্স। হ্যাঁ পুলিশের, শুনুন, পুলিশের বউ আছে, পুলিশের হ্যাঁ পিসি আছে, হ্যাঁ পুলিশের বিরুদ্ধে মানুষও আছে, কদিন বাদে দেখতে পাবেন।
কালকে খোলা হওয়ার প্রতিবাদী মিছিল একেবারে আগামীকাল, সেই জায়গায় দাঁড়িয়ে সরকার পক্ষ থেকে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে চিৎকার করলেন এবং বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচিকে যেভাবে আক্রমণ করলেন, গুন্ডা বললেন, কি বলবেন?
ওই ওই যে একটু আগে এর কথা বলছিলে, কনস্টেবলটা অন ডিউটি ছিল, যা করেছে এও অন ডিউটি তাই করে। তো পার্লামেন্টেও একই করে। পার্লামেন্টে ওর জন্য এবার ওই এ টেস্ট বেরোবে, ওই যে রাত্রিবেলা police করে না, এ করে অ্যালকোহল মিটার, পার্লামেন্টে আবার বসবে।
বলছি কোর্টরুমটা কি পার্সোনাল অ্যাটাক করার জায়গা, কাউকে গুন্ডা বলার জায়গা?
এটা বিচারপতিরা বিচার করবেন, আমি এটা নিয়ে কিছু বলবো না। অসভ্য লোক, অসভ্য।
ডিভিসি জল ছেড়েছে বলে মাননীয় মুখ্যমন্ত্রী বলছে এটা bjp র স্বভাব, পুজো এলেই এদের মানুষকে বিপর্যয়ের দিকে ঠেলে দেয়।
ডিবিসি কি পশ্চিমবঙ্গের প্রতিনিধিকে না জানিয়ে ছেড়েছেন? পশ্চিমবঙ্গ সরকারকে না জানিয়ে ছেড়েছেন? পশ্চিমবঙ্গ সরকার কি সেখানে একটাও প্রতিবাদ জানিয়েছে? এক, আপনি কি চান বাঁধটাই ভেঙে যাক? ডিবিসি কি পাগল যে পশ্চিমবঙ্গে বছরে দুবার ভাসানোর জন্য আমি করে একটু করে কল খুলে দেবো? হচ্ছেটা কি?
দাদা, আজকের শোভাযাত্রা আছে সন্তোষ মিত্র স্কোয়ারের, আপনি পরিবর্তনের ডাক দিয়েছেন, এই পরিবর্তনের ডাকটা কি জন্য?
বাংলায় শুধু মহিষাসুর নেই, মহিষাসুর বেচারি একশো বছর বা দুশো বছর ধরে মার খেয়েই যাচ্ছে, মার খেয়ে খেয়ে বেচারা বুড়ো হয়ে গেল। কিন্তু এখন বাজারে অনেক ধরনের অসুর। এই যে ধরো দুর্গাপুজোর সময় আমরা ফেস করলাম police অসুর, police আসুর, তারপরে ধরো রেপিস্ট অসুর, তারপরে ধরো কয়লা চোর অসুর, বালি চোর অসুর, হ্যাঁ, তারপরে ধরো এই সিভিক ভলেন্টিয়ার অসুর। এই যে এত ধরনের অসুর সারা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে, তাদের তো কোথাও বধ করতে হবে, তাদের তো কোথাও বিসর্জন দিতে হবে। তাই এই ব্যবস্থার পরিবর্তন আনতে হবে, অসুর শক্তির বিনাশ করতে হবে, এটাই বলা আজকে, তারই পরিবর্তন।
দাদা, আজকে এই যে রুট, আপনাদের নিরঞ্জনের রুটটা যদি একটু বলতেন।
আমরা এখান থেকে B B Ganguly street, B B Ganguly street হয়ে সেন্ট্রাল এভিনিউ, সেন্ট্রাল এভিনিউ থেকে ওই মেট্রো সিনেমা হলের সামনে থেকে আমরা চলে যাব হচ্ছে আউটরাম ঘাটের দিকে।
দাদা, পাক অধিকৃত কাশ্মীরে ঝামেলা হচ্ছে, প্রধান সেনা বলছেন যে অপারেশন সিঁদুর টু হতে পারে, পরের বছর কি তাহলে আমরা সন্তোষ মিত্র স্কোয়ারে সেটাই দেখবো?
আরো অনেক কিছু বলেছে, তুমি অর্ধেকটা পড়েছো। বলেছে পাকিস্তান তুমি আর ভূগোলে থাকবে না, তোমাকে আর মানচিত্রে খুঁজে পাওয়া যাবে না। অপারেশন টু, অপারেশন থ্রি, এগুলোর থেকেও এই কথাটা অনেক বেশি আনন্দের যে পাকিস্তান ভূগোলের মানচিত্রে আর থাকবে না।
দিদি, আজ দ্বাদশী, আপনারা সবাই সিঁদুর খেলেছেন। এই পুজোর থিম ছিল অপারেশন সিন্ধু, যেটাকে police বারবার রুখতে দিল।
দেখুন, ভালো কাজে তো বাধা আসবেই। আজকে যখন ভালো কিছু সূচনা হয় তখন খারাপ সবাই চিন্তা ভাবনা করে, সেই ভালো কাজটাকে কি করে রুখে দেওয়া যায়। অধর্ম যতই হম্বিতম্বি করুক, শেষ অবধি তো ধর্মেরই জিত হয়। তো আজকে সেই ধর্মের জিত হয়েছে, আজকে নারী শক্তি জাগ্রত হয়েছে, আজকে সজলদার হাত ধরে আমরা একত্রিত হয়েছি, দাদার আহ্বানে আমরা এখানে একত্রিত হয়েছি। দাদা যে চিন্তা ভাবনা তার থিমের মাধ্যমে তুলে ধরেছে, আজকে সমস্ত পশ্চিমবঙ্গবাসী তার জন্য গর্বিত অনুভব করছে। মোদিজির বার্তা হয়তো সব জায়গায় পৌঁছাতে পারেনি, কিন্তু দাদা তার এই থিমের মাধ্যমে সমগ্র দেশবাসী তথা বিশ্ববাসীর কাছে এই বার্তা তুলে দিয়েছে মোদিজি কি করতে পারেন, তার কাছে একটা নারীর সিঁদুরের মূল্য কতটা হতে পারে।
আজ সজলদার নিরঞ্জন যাত্রায় পরিবর্তনের ডাক দিয়েছে, কতটা পরিবর্তন আনবে?
পরিবর্তন হবেই এবার, পরিবর্তন না হলে আজকে দ্বাদশীতে আপনি চারদিক একবার লক্ষ্য করুন, কালকে মনে হয় না কার্নিভালে এত ভিড় হবে, যেটা আজকে এই দ্বাদশীর দিন দাদার এই নিরঞ্জন যাত্রায় ভিড় হয়েছে। এর থেকে বড় বার্তা তো দেওয়ার কিছু নেই, সেটা তো মানুষ চাক্ষুষ করছে।
মানুষের উদ্দেশ্যে কি বলবে?
মানুষদের উদ্দেশ্যে বলবো, এই থিম দেখার পর তাদের মধ্যে যদি চেতনা বৃদ্ধি না হয়, তাহলে আমরা লজ্জিত পশ্চিমবঙ্গবাসী হিসাবে, বাংলাভাষী হিসাবে। মেয়েদের সুরক্ষায় আজকে সমস্ত জনগণের এগিয়ে আসা উচিত, একত্রিত হয়ে এই ডাইনি বুড়ি সরকারকে পতন অনিবার্য একদম নিশ্চিত করে নতুন এক ভোরের সৃষ্টি করা উচিত, যেখানে মেয়েরা সুরক্ষিত থাকে।
আমাদের হিন্দুদের পবিত্র উৎসব দুর্গা উৎসব, সেখানে দেখা গেছে একটি মণ্ডপে আজানের সময় শুরু।
তো আমাদের অন্তত মানে ভাবনারও বাইরে, এটা তো আমরা ভাবতে পারি না, না সনাতনী হিসাবে। উনি হিন্দু মুসলিম অবশ্যই ভাই ভাই, আমরা হিন্দু বিরোধী নই, আমরা হিন্দু বিরোধী নই, আমরা মুসলিম বিরোধী নই, আমরা হিন্দু মুসলিম একত্রিতেই থাকতে চাই। কিন্তু উনি আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করছেন ভুলভাল বক্তব্যের মাধ্যমে। আমরা মুসলিমকেও ততটাই সমাদর করি, যতটা একজন হিন্দু ভাইকে আমরা সমাদর করি ততটা একটা মুসলিম ভাইকেও সমাদর করি। কিন্তু উনি ওনার বক্তব্যের মাধ্যমে ভুল বার্তা পৌঁছাচ্ছেন, উনি হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করছেন, যেটা কাম্য নয় ওনার থেকে। তবে ওনার মাথা তো ঠিক নেই, তো ওনাকে আর কিছু দোষারোপ করেও লাভ নেই। পতন অনিবার্য ভেবে উনি এখন ভুলভাল কাজ করছেন।
শেষ প্রশ্ন, আমরা দেখেছি প্রতিমা দর্শনের সময় police কিভাবে হয়রান করেছে সাধারণ মানুষকে, আজও যদি সেই একই বিষয় আপনার রুখে দাঁড়াবেন?
অবশ্যই রুখে দাঁড়াবো, তাতে যদি নিজেদের হাতে অস্ত্র তুলতে হয়, লাঠি তুলতে হয়, আমরা তুলবো। কেন police দলদাস, কৃতদাস এই সরকারের। তো দলদাস ওরা, police যদি প্রশাসনের সঠিক কাজ করতো আমরা কোনো সেই বিষয়ে হস্তক্ষেপ করতাম না, কিন্তু ওনারা যদি প্ররোচিত হয়ে ভুল পদক্ষেপ নেয় তো আমরাও তো ভুল পদক্ষেপের উত্তর দিতে হবে। অসুর নিধনে তো মা দুর্গা অস্ত্র তুলেছিলেন, আমরা তো তারই অংশ।
থিম হচ্ছে অপারেশন সিঁদুর, আর আপনারা প্রত্যেকে সিঁদুরে রেঙে আছেন, কেমন লাগছে দাদা?
খুব খুশি, খুব আনন্দ দাদা। আমরা বছর বছর এটা এই থিমটা এবছর হয়েছে তাই, এটা না হলে প্রতি বছরই আসি আমরা, সিঁদুর খেলি, সারাদিন আনন্দ ওখানে করি, দেশ বিদেশের লোক এসেও থাকে, কাটে, সুন্দর ঐতিহ্য।
তাই নাহলে আমরা প্রত্যেক বছরই সিঁদুর খেলি। ঐতিহ্য আলাদা ঐতিহ্য আমাদের বাংলা জগদ্ধাত্রী পুজো
আমরা দুর্গা পুজো, কালী পুজো, আমরা সিঁদুর মাখি, সিঁদুর খেলি। শুধু আজ অপারেশন সিঁদুরের সিঁদুর খেলি না দাদা, সেটাই ওই জন্য দেখিয়েছেন যে এই সিঁদুরের আনন্দ তোমরা করছো, এই সিঁদুরকে মুছে দিয়েছে, কেন দিল, তার কি অধিকারে মরে যায়, সে সিঁদুরের মর্ম জানে না। হাজব্যান্ড ওয়াইফের সিঁদুর পরানো, হাজব্যান্ড স্ত্রীকে সিঁদুর পরিয়েছে, পরিয়ে তাকে দুজনে স্বামী স্ত্রীর একটা রূপে গ্রহণ করেছে, দুজনের দুজনের লাইফ পার্টনার হয়েছে, সেইটা উনি দেখিয়েছেন যে এই সেই মর্ম সেই এ যারা মেরেছে তারা বোঝে না, তাই তার সিঁদুরকে মুছে দিয়েছে।
গতকাল একাদশী ছিল, আমরা দেখেছি গতকাল মানুষের ভিড় এখানে উপচে পড়ছে, পুলিশের এত বাধা থাকা
হুম, এই দেখার জন্য মাকে দর্শন করবো, লেবুতলা ঠাকুর একবার দেখবো, কি জিনিস দেখিয়েছে ওটা দেখবো। ওটা তো যেখানে ঘটেছে ওটা তো সকলে চোখে দেখেনি, শুনেছে, শোনে, যে সে কি করে ঘটিয়েছে, কিরম করে ঘটিয়েছে, লোকের একটা আকর্ষণ।
সবাই তো যাওয়ার সামর্থ্য নেই, সবাই তো যেতে পারবেও না। সেই ভিডিওটাই এখানে ফুটিয়ে তুলেছে, এই ভিডিওটা দেখার জন্যই লোকে আরো এসেছে করে চিৎকার,
এই এই জিনিস আর না কেউ করে, এই চিৎকার, আর্তনাদ, কান্না, তার শাখা ভেঙে দিচ্ছে, কোন অধিকারে সে ভেঙে দেয় তার শাখা?
এটা কারোর অধিকারই নেই এইসব করার।
তাকে একজন সিঁদুর পরিয়েছে একটি পুরুষ, তাকে সে গ্রহণ করেছে, তাকে নিয়ে সে জীবনযাপন করবে। সে একজন বাইরের লোক, সে ওখানকার বর্ডারের লোক বলে তার সিঁদুর মুছে দিয়ে তার শাখা ভেঙে দেয় কোন অধিকারে? সেই অধিকার কারো ওদের নেই, কারো নেই। সেটাই দেখাতে চেয়েছে যে যার সিঁদুর সে তার বজায় রাখে। সিঁদুরের বিশাল একজন ঐতিহ্য, সিঁদুর একজন বড় মানে সম্মানের জিনিস মহিলাদের।
দুর্গাপূজা চলাকালীন দেখা গেছে ফারাক্কার একটি প্যান্ডেলে মানে মুসলমানদের যে পাঁচ ওয়াক্ত নামাজের সূচি থাকে, সময়সূচি, সেটা লাগানো হয়েছিল।
ওটা কিভাবে লাগিয়েছে জানি না, সংস্কৃতি কি জন্য কেন লাগিয়েছে, কেন আমরা তো বাঙালি পুজো মুসলমানদের পার্বণে কিছু করি না, তাহলে ওরা কেন করবে? ওদের তো উচিত নয় করা, যেটি করে থাকে সেটা বদমাইশি করে করেছে, একদম বদমাইশি। ওদের সময়সূচি কেন লাগাবে? ওদের নিয়ে তো আমরা চলবো না। কাদের প্যান্ডেল? আমাদের সময়সূচিটা ওদের ওখানে লাগানো হয়েছিল। কি বলতে চাইছো?
আমাদের দুর্গাপুজোর এতে লাগিতে
পুজোর প্যান্ডেলে লাগানো হয়েছে।
না কেন লাগাবো? আমরা লাগাবো না তো। আমাদের পুজোর সময়সূচি তো ওদের মসজিদের গায়ে লাগানো হয়নি, তাহলে ওরা কেন লাগাবে? এটা অন্যায় করেছে।
sajal ghosh পরিবর্তনের ডাক দিয়েছে, আপনারা সবাই
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই আসবো। পরিবর্তন মানে আমরা বলতে চাই না রাজনীতি পরিবর্তন। বিশাল অশান্তির মধ্যে পুজোটা হয়েছে আমাদের। মা চার দিন পরে বলে বাপের বাড়ি আসছে, আমরা আনন্দ করব। সেই বাপের বাড়ি এসেছেন আনন্দ করতে, কিনাকে ওনাকে অশান্তি ভোগ করতে হয়। এই অশান্তি না যাতে হয়, যাতে শান্তিতে পুজো হয়, তাই জন্য মাকে বিদায় দিচ্ছে। এই অশান্তির কদিন পরে মাকে বিদায় জানাচ্ছে। সকলে মেয়ে মা বোনেরা এসো আমার ওয়ার্ডের, নিয়ে মাকে শঙ্করদানি করে লাল পাড় শাড়ি পরিয়ে তোমাদের সিঁদুরের ঐতিহ্য রেখে তোমরা মাকে আজ বিদায় জানাও। এই হচ্ছে পরিবর্তন। সামনে বছর আগামী দিনে জানা আর যাতে না এই অশান্তি না হয়।
আমরা চাই না, আমরা এ আশপাশের লোক, আমাদের পাড়ার পুজো, নিজেদের পুজো, আমরা যে খুব অশান্তির মধ্যে থাকি, খুব মন খারাপ হয়ে যায়। পুজোটা বন্ধ হয়ে গেছে, শব্দ বন্ধ হয়ে যাচ্ছে, লেবুতলার প্যান্ডেল বন্ধ করে দিয়েছে, খুব খারাপ লাগে এগুলো। বাইরের লোকজন হতাশ হয়ে যাচ্ছে, ফিরিয়ে যাচ্ছে, কোথা দিয়ে প্যান্ডেলে যাবো জিজ্ঞাসা করছে। আমরা অনেক হেল্প করি, অনেক লোককে হাউস পাস দিই, ভিআইপি কার্ড দিই, রাস্তা দেখিয়ে দিই, এরকম করি।
রাস্তা দেখিয়ে দিই।
দেখতে এসেছে একটা আনন্দ না, নিজেদের জায়গায় এত বড় একটা পুজো, আমাদের এটা গর্ব, আমাদের আনন্দ, আমাদের লেবুতলার পুজো মানে আমরা খুব গর্ব সেই ছোট।
এই আমরা ছোট থেকেই দেখছি এই পুজো, আমরা জন্ম থেকে দেখছি, এখনো দেখছি, সারা জীবন দেখবো যতদিন বেঁচে থাকবো, এরম ভাবেই হোক। আস্তে আস্তে পুজোটা তো বড় হচ্ছে। প্রথমে ছোট, আমাদের বেলায় ছোট ছোট, ছোটবেলায় ছোট ছোট ভাবে দেখেছি, এখন আরো উন্নতি হচ্ছে পুজোটা। যত উন্নতি দাদা করবে তত আমাদেরই মজা।
রাম মন্দির হয়েছে, আমরা সারা রাত ঘুমাতে পারি না, বাড়ির সামনে জেগে আছি, মেয়েরা আসছে জল চাইছে চাইছে, কোথা দিয়ে যাবো দিদি, কোন কতটা রাস্তায়, দু মিনিটের রাস্তায় কিন্তু দু ঘন্টা ধরে যেতে হবে।
আমাদের বাড়ির সামনে জল দিয়েছি, বাথরুম করতে লোক এসেছে, বাথরুম করতে দিয়েছি। মানে এত ঘোরা।
হ্যাঁ, তবে দেখে যাও রাম মন্দির কমপ্লিট।
এই এত বৃষ্টি হওয়ার পরেও আমরা খুব আনন্দ করেছি।
অযোধ্যা রাম মন্দির কমপ্লিট হয়নি, আমাদের রাম মন্দির লেবুতলার মাঠে কমপ্লিট হয়ে গেছে। সবাই আনন্দ করো, দেখো সবাই।
আর এরম নতুন নতুন থিম করুক, আমরা চাই দাদা এরম নতুন নতুন আমাদের জন্য থিম করুক, আর ওই থিম সবাই যেন দেখতে আসুক।
খুব আমরা হেল্প করি মানুষকে, কিন্তু প্রশাসন কেন করেছে জানি না,
এটা কোনো এটা কোনো রাজনীতি না, এটা আমাদের পাড়ার পুজো, এটাই আমরা চাই, মানে আর অশান্তি যেন না।
আর প্রশাসন যে কেন করেছে এটা জানি না কি কারণে। চাই এই অশান্তি না হয়, প্রশাসন যেন শান্তিতে মানুষকে পুজো দেখাতে পারে, মাকে দর্শন করাতে পারে, দর্শনার্থীদের সরিয়ে দিতে পারে, হ্যাঁ সুযোগ করে দিতে পারে।
হ্যাঁ, কেন ভিড় তো একটা পুজোতে এক ঘন্টা ধরে দেখবে এরম কোনো হয় না, দু পাঁচ মিনিট ধরেই দেখবে, সবাই তো লাইন দিয়ে আসছে না।
আমরা চাই এরপর আর প্রশাসন যেন না এই অশান্তি করে। তোমরা চারিদিকে ব্যারিকেড না দিয়ে, হ্যাঁ ব্যারিকেড না দিয়ে এখান দিয়ে যাবেন না, ওখান দিয়ে যান, ওখান দিয়ে যাবেন না, এরম না করে যেন অতি সহজেই রাস্তা দেখিয়ে মাকে দর্শন করুক, বেরিয়ে চলে যান, কোনো অশান্তি না হয়।
দাদাকেও যেন এত হ্যারাসমেন্ট না করে।
ঠিক।
ঠিক আছে, আসছি।
আমরা দেখেছি যে police বারবার বারবার বাধা সৃষ্টি করেছে এই পুজোয়, আর আজ দ্বাদশীর দিন আপনারা সিঁদুর খেলছেন, কেমন লাগছে?
আমরা তো এই দিনটার জন্য প্রতি বছর ওয়েট করে থাকি, এই দিনটা কবে আসবে, দ্বাদশীর দিনটা আমরা সিঁদুর খেলবো, যা কিছু হয়ে যাক সিঁদুর তো খেলা হবে, মায়ের বিসর্জন তো হবেই, আর ওটা তো বাধা আসবেই। দেখো ভালো কিছু করতে গেলে, ভালো কিছু হতে গেলে তখন বাধা আসে, তো ওটা নিয়ে হ্যাঁ ওটা নিয়ে পড়ে থাকলে হবে না। এর মধ্যে নেই, আমরা সিঁদুর খেলতে এসেছি, সিঁদুর খেলবো, চলে যাবো।
আজকে শোভাযাত্রা আছে, sajal পরিবর্তনের ডাক দিয়েছে, আপনারা আসছেন?
হ্যাঁ, আমরা আমরা অ্যাজ এ মানে মানে নর্মাল মানে লোক হিসেবে আসবো, আমরা কিন্তু কোনো পার্টির লোক হিসেবে না, আমরা এখানকার বাসিন্দা, আমরা এখানকার বাসিন্দা, আমরা হ্যাঁ সেই হিসেবে আমরা আসবো।
সম্মান করি। আমরা দাদা ডাকলেই আমরা চলে আসি, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
দাদা প্রত্যেক বছর আমরা এখানে আসি, প্রথম থেকে লাস্ট অবধি, আর এখানকারই লোক আমরা।
অবশ্যই আমরা আসবো। আর আমরা এখানকারই লোক।
sajal, আর sajal আমাদের ভীষণ প্রিয়, উনি সব বাধা পেরিয়ে একদম যাবে, ব্যাস।
আচ্ছা, দ্বাদশী আপনারা সিঁদুর খেলছেন, এই পুজো বন্ধ করতে police একবারে তৎপর হয়ে উঠেছিল, কি বলবেন?
দেখুন, police কেন তৎপর হয়ে উঠেছিল সেটা তাদের পার্টিগত কোনো ব্যাপার ছিল কিনা আমরা জানি না, তবে আমি এটাই আমার দৃঢ় বিশ্বাস এবং আমি এটা মন থেকে মানি যে ওনারা যেটা করেছিলেন সেটা অন্যায় করেছিলেন। কারণ এটা বছরে একবার, আমাদের ছোট থেকে বড় প্রত্যেকের একটা আনন্দ উৎসব, এটা যে বন্ধ করতে চেয়েছিলেন ওনারা ভীষণভাবে অন্যায় করেছেন। আমার এটা আমার কাছে এটা খুব খারাপ লেগেছে। না, লাল পাড় সাদা শাড়ি আমরা দেখুন, হ্যাঁ উনি বলেছেন এবং আমরা এমনিতেই লাল পাড় সাদা শাড়ি পরে আসি। আর পরিবর্তন যেটা বলছেন দেখুন সেটা ওনার পার্সোনাল ব্যাপার, উনি কেন পরিবর্তনের ডাক দিয়েছেন, ওনার আমাদের যতটুকু খারাপ লেগেছেন তার থেকে হাজার গুণ বেশি ওনার খারাপ লেগেছেন, সেই হিসাবে ওনার মনে কি ঢুকে রয়েছে সেই হিসাবে উনি এটা করেছেন, সেটা ওনার পার্সোনাল ব্যাপার। আর আমরা যেটা আসবো সেটা আমাদের পাড়ার জিনিস, পাড়ার মা, সেই হিসাবে আমরা আসবো, আমরা করব।
বিশ্ব অবশ্যই রাখবো, ছোটবেলা সবাই লাল পাড় শাক বাজিয়ে নিশ্চয়ই যাবো।
বলছি আজ দ্বাদশী, এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো বন্ধ করার জন্য police তৎপর হয়ে উঠেছিল, আপনারা দেখতে পাচ্ছি সিঁদুর খেলছেন, কেমন লাগছে?
আমাদের খুব ভালো লাগছে। যতই বন্ধ করার চেষ্টা করুক কিন্তু বন্ধ হবে না, কোনোদিনই বন্ধ হয়নি, কোনোদিন হবেও না, আর কিছু না।
শোভাযাত্রার বদলে পরিবর্তনের ডাক দিয়েছে sajal, আপনারা সবাই যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই যাচ্ছি।
চল।